অর্কিডে যারা নতুন বা আগ্রহী, এরকম সিডলিং অর্কিডের চারা কিনতে চাইছেন, এই ধরনের ছোট অর্কিডের চারাগুলো পারচেস করার পর বাড়িতে এনে কি করবেন আর কি করবেন না তাই বলবো আজকের ভিডিওতে। তাতে যারা চারা কিনছেন বা ভবিষ্যতে কিনবেন ভাবছেন প্রত্যেকেই উপকৃত হবেন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
অর্কিডের সিডলিং এর চারা হোক বা বড় গাছ, বেশিরভাগই অনলাইনের মাধ্যমে আমরা নিই, কারণ খুব কম নার্সারি এই ধরনের গাছগুলো রাখেন। তো অনলাইন হোক বা নার্সারিতে নিজে গিয়ে গাছ নেওয়ার পর বাড়িতে এনে কি কি করবেন প্রথমেই সেটা জানবো। টিপস নাম্বার ওয়ান, নার্সারি থেকে গাছ আনার পর গাছগুলো এরকম একটা পাত্রে সুন্দর করে বাতাস চলাচল করবে, কিন্তু সরাসরি রোদ পড়বে না, অর্থাৎ সেমি শেডে রাখুন। আর যদি অনলাইনের মাধ্যমে নেন সেক্ষেত্রে এরকম যে প্যাকেটে গাছগুলো আসবে খুব সাবধানে ব্লেড বা ছুরি দিয়ে প্যাকেটের ধার ধরে টেপ কেটে ধীরে ধীরে গাছগুলোকে বের করবেন। গাছ পাওয়ার আনন্দে খুব তাড়াহুড়ো করবেন না, তাতে প্রিয় গাছগুলো নষ্ট হতে পারে। সাবধানে গাছগুলোকে বের করে ওই একইভাবে এভাবে ছড়ানো পাত্রে সেমি শেডে রাখবেন। টিপস নাম্বার টু, অনলাইনে গাছ যেহেতু দীর্ঘক্ষণ প্যাকেট বন্দি হয়ে আসছে, গাছগুলো বাইরে বার করে প্রথমেই চার থেকে পাঁচ ঘন্টা রাখুন। রাখার পর দেখুন গাছটি যে কোকো চিপের মধ্যে রয়েছে সেটার মধ্যে ময়েশ্চার আছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে এই কোকো চিপ ময়েশ্চার থাকে, যদি ভেজা ভেজা থাকে সেটা শুকোতে সময় দিন। এই কাজটা চব্বিশ ঘন্টাও সময় লাগতে পারে। তৃতীয়ত, গাছ আনার একদিন পর এবার গাছগুলো এই হাইড্রোজেন পারক্সাইড দিয়ে শোধন করে নিতে হবে। এক লিটার জলে হাইড্রোজেন পারক্সাইড পাঁচ এম এল দেবেন, যদি হাইড্রোজেন পারক্সাইড সিক্স পার্সেন্ট হয়। এছাড়া থ্রি পার্সেন্টও পাওয়া যায়, সেক্ষেত্রে এই মাপটা ডবল নেবেন। এই হাইড্রোজেন পারক্সাইডের সলিউশন দিয়ে গাছের গোড়া ও পাতা খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। চতুর্থত, হাইড্রোজেন পারক্সাইড দিয়ে স্প্রে করার আরো এক থেকে দুদিন পর যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে দিন, তবে লিকুইড ফাঙ্গিসাইড হলে সবচেয়ে ভালো হয়। এখানে আমি অ্যামিস্টার টপ এক এম এল এক লিটার জলে গুলে স্প্রে করছি। যখনই স্প্রে করবেন শিকড় ও পাতা খুব ভালোভাবে ভিজিয়ে দেবেন। পঞ্চমত, ফাঙ্গিসাইড স্প্রে করার পর এভাবে চার থেকে পাঁচ দিন রাখুন। এই পাঁচ দিন শুধুমাত্র প্রয়োজন বুঝে জলের স্প্রে করবেন। এই জলের সঙ্গে কিন্তু কিছুই মেশাবেন না, শুধুমাত্র ফ্রেশ জল গাছগুলোকে স্প্রের মাধ্যমে ধুয়ে দেবেন। এই অর্কিডের পাতার থেকে শিকড়ের বেশি খেয়াল রাখবেন, কারণ অর্কিড শিকড় বা মূলের সাহায্যে সালোক সংশ্লেষের কাজটা করে। এবার জানবো কি কি করবেন না। প্রথমত, অর্কিড সারাদিন রোদ পায় বা খোলা আকাশের নিচে রাখবেন না, তাহলে পাতা হলুদ হওয়া থেকে শুরু করে পাতা এভাবে পুড়ে যাবে এবং এক সময় গাছটা মারাও পর্যন্ত যেতে পারে। দ্বিতীয়ত, চারা গাছ আনার পর তাড়াহুড়ো করে গাছ লাগিয়ে দেবেন না, অন্তত বাড়িতে পাঁচ থেকে সাত দিন রাখুন, কারণ অর্কিড লাগানোর জন্য আলাদা মিডিয়া দরকার, সেই মিডিয়ায় গাছ লাগাবেন। কেউ যেন আবার ভুল করে আমরা সাধারণ গাছ যে মাটি, ভার্মি কম্পোস্ট বা বালি, হাড় গুঁড়ো এই ধরনের যে মিডিয়া তৈরি করি, এই মিডিয়াতে গাছ বসাবেনই না। এই যে সিডলিং এর চারাগুলো দেখছেন, এগুলো ডেনড্রোবিয়াম অর্কিডের সিডলিং। তো এই ডেনড্রোবিয়াম অর্কিডের চারা অনলাইন হোক বা অফলাইনে বাড়িতে আনার পর সাধারণ এই যত্ন নিন, তারপর পটিং করুন। সিডলিং অর্কিডের পটিং এর জন্য পট নির্বাচন থেকে শুরু করে এর পটিং মিক্স এবং গাছ লাগানোর নিয়ম নিয়ে নেক্সট এপিসোডে বলবো। যদি কেউ এ বিষয়ে জানতে আগ্রহী হন কমেন্ট বক্সে লিখুন, আর এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।